আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্সের প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন। এখানে এত সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস দেখাবো আজকে। এগুলো সব হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, আর যারা পাইকারিতে নিতে চান মানে তারা হচ্ছে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর ভাইয়ের কিন্তু মূলত হোলসেলার, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো ভাই দেখিয়ে দেন ভাই, এই ড্রেসটা একটু ফার্স্টে দেখাই। ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে, আর এই বুটিক্সের ড্রেসগুলো প্রত্যেকটাই আমার কাছে ইউনিক লেগেছে। হ্যাঁ, একদম new collection. First of all যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা খুবই সুন্দর, কাটচুপি ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, একটু ওপেন করে দেখাই। ওয়াও ভিউয়ার্স, ড্রেসটা কি সুন্দর, গলাতে অনেক চমৎকার করে একটা কাজ করা, ভিতরে আবার ইনার করা, তাই না?
জি, তাঁত কটন, অরিজিনাল তাঁত কটন।
কাপড়টা কি তাঁত কটনের মধ্যে? তাঁত কটনের মধ্যে, এবং জামাটা সম্পূর্ণটাই কাটচুপি ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন। এটার সাথে ওড়নাটা অনেক বেশি সুন্দর।
অন্যটা আপনার পাঁচ হাত বড় হবে,
ওড়নাগুলো প্রত্যেকটা অনেক বড় হবে, আমরা একটা একটু ওপেন করে দেখাই। এই যে সবগুলো ওড়নাই বিশাল বড়, ওকে, বিশাল বড় ওড়নার সাথে সালোয়ারটা হবে আপনার ম্যাজেন্ডার মধ্যে প্যান্ট কাটিং। এটা কত থেকে কত সাইজ হবে ভাইয়া?
এটা সাইজ হবে আপনার ছত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ সাইজ হবে, সাইজ হবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, একদমই রিজনেবল প্রাইস কিন্তু, কারণ বুটিক্সের ইউনিক কালেকশন হিসেবে এগুলো বারোশো পঞ্চাশে মানে খুবই রিজনেবল প্রাইস। এইটা দেখুন, এটা কালারটা সুন্দর, খাদি কটনের উপর। এখানে ধরুন হ্যাঁ, এই যে দেখুন, এটার স্লিভসে গলায় খুব সুন্দর যে কাজটা করা আছে, সেম কাজটা জামার নিচে আছে। এটা কিন্তু মিরর আর স্টোনের কাজ, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি।
এটার সাথে সালোয়ারটা হবে প্রিন্ট করা হবে, অন্যটা হবে মুসলিম ওড়না, ডিজিটাল প্রিন্টের উপরে।
সাথে সালোয়ার হবে এই যে স্কিন প্রিন্ট করা, আর ওড়নাটা বড় ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা বারোশো পঞ্চাশ টাকা।
ওড়নাগুলো লম্বাই দেখাই দেন, কারণ হ্যাঁ এভাবে লম্বাই দেখাই দেন।
এই যে এই যে অন্য, সরি, এই যে এই যে ওড়নাটা বড় হবে, প্রিন্ট করা, বারোশো পঞ্চাশ টাকা সাইজ হবে, চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
প্রাইসটা পড়ছে বারোশো পঞ্চাশ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস, এটাও খুব সুন্দর।
এটা হচ্ছে আপনার সুতির ভিতরে আফগানিস্তানের,
এই যে এগুলো একটু খোলা থাক, ছবি নিব। এই যে এটা দেখুন, এটা সম্পূর্ণটাই কাজ করা, ঠিক আছে?
এই যে হাতায় কাজ হবে,
হাতায় কাজ, জামার সাইডে কাজ, ড্রেসটা একদমই ইউনিক, জামার নিচে কাজ।
এই যে সালোয়ারটা আফগানি হবে, এই যে ওড়নাটা ডিজিটাল।
সালোয়ারটা আফগানি সালোয়ার, এটার সাথে ওড়নাটা হবে এই যে বড় তসরের। এটার দাম কত পড়ছে ভাই?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
একটু উঁচু করেন হালকা বডিটা।
এটাও এটাও বারোশো, এটা বারোশো পঞ্চাশ, এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন কালারটা। আমি আবারও বলছি ভিউয়ার্স, এগুলোর বুটিক্সের যে কোয়ালিটি, এটা কিন্তু হচ্ছে রেয়ন কটন কাপড়, গলায় কুচি করা আছে, সম্পূর্ণটাই কাজ করা, জামার নিচেও কাজ আছে।
জি,
সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা কন্ট্রাস্টে মিষ্টি কালার, আর ওড়নাটা বড় না, সম্পূর্ণ প্রিন্টের হবে।
সালোয়ারটা কন্ট্রাস্ট, আর এই যে সালোয়ারটা হবে সেম কাপড়, মুসলিম ওড়না।
দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এটাও এই যে,
বারোশো পঞ্চাশ। হালকা একটু বডিটা উঁচু করেন ভাই। যে প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আর চুয়াল্লিশ হবে।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল। ওকে, নেক্সটটা দেখাচ্ছি,
আর যারা হোলসেল নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। এটা আবার দেখুন, এটা প্যানেল করা,
জি, সরি,
এই যে এটার গলায় কাজ, হাতায় কাজ, দেখতে পাচ্ছেন প্যানেল করা, জামার নিচেও প্যানেল করা, প্যানেলটা কিন্তু অর্গানজার। সালোয়ারটা হবে প্যান কাটিং এ, এটা ওড়না, ওড়নাটা কিন্তু কটনের মধ্যে, হ্যাঁ, সালোয়ারের নিচেও কাজ করা।
এই যে স্যালোয়ার, এটা হবে ওড়নাটা, এই যে সালোয়ারটা আপনার কাজ করবে। হ্যাঁ,
দাম কত পড়ছে এটা?
এটার প্রাইস আছে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে
সাইজ অ্যাভেলেবল আছে। ওই যে আপনার আমাদের প্রত্যেকটা সাইজে আপনার আটত্রিশ থেকে শুরু করে ছত্রিশ থেকে শুরু, কোনোটা ছিচল্লিশ হয়, কোনোটা চুয়াল্লিশ হয়।
চুয়াল্লিশ হয়। এটা দেখুন, এটা খুব সুন্দর, এটাও কাটচুপি ওয়ার্কের মধ্যে, মানে কটনের মধ্যে কাটচুপি ওয়ার্ক করা ড্রেসগুলো এত সুন্দর, একদম ফেন্সি।
কাটচুপি।
গলায় কাজ করা, জামার নিচে কাজ করা আছে, সাথে সালোয়ার হবে নিচে স্কিন করা, আর ওড়নাগুলো সব প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না।
এই যে
হ্যাঁ, এটার দামটা কত পড়ছে ভাইয়া?
বড়, হ্যাঁ প্রত্যেকটা বড়।
হালকা একটু উঁচু দেখান।
এটার প্রাইস আছে আপনার বারোশো পঞ্চাশ, এটা চুয়াল্লিশ পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, সাইজ চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা।
এটা হচ্ছে আপনার অনেক কাপড় সিম্পলের ভিতর চায় তাদের জন্য
এই যে সিম্পলের মধ্যে এটা ওড়নাটা আবার একটু গর্জিয়াস করা হয়েছে, ঠিক আছে।
গর্জিয়াস করে।
ওড়নাটা ফেন্সি তসরের ওড়না দেওয়া হয়েছে, গলায় হাতায় কাজ থাকছে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা তসরের, আর সালোয়ারের নিচে স্কিন প্রিন্ট করা।
এই যে এই যে হ্যাঁ এই যে এটা, হুম,
বডিটা হালকা উঁচু। এটা কত থেকে, এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস আছে এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ, সাইজ চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এইটা, এটা আবার ডিজিটাল প্রিন্টের মধ্যে।
প্রিন্টের। হ্যাঁ
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা তস জামাটাই তসরের মধ্যে, সম্পূর্ণটা কাজ করা থাকছে পুরো ড্রেসেই, দেখতে পাচ্ছেন।
জি,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে,
এই সালোয়ার হবে প্রত্যেকটা আপনাদের ডিজিটাল প্রিন্টের সালোয়ার হবে। আর এই এই সালোয়ার এটার প্রাইস আছে বারোশো পঞ্চাশ টাকা।
ওড়না হবে। এই যে দেখুন স্কিন তসরের সালোয়ার প্যান্ট কাটিং, বারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর, মাঝখানটা কাজ করা।
অ্যাশ কালারের ভিতরে কম্পিউটার কাজ করা। জি,
ওকে, এটার সাথে সালোয়ার ওড়না দেখিয়ে দিচ্ছি।
এই যে আর যে হাতাও আপনার স্টোন আছে।
গলাতে ট্রায়াঙ্গেল ডিজাইন করা এবং স্লিভসের স্টোনের কাজ। সালোয়ারটা কন্ট্রাস্টে পিঙ্ক, ওড়নাটা তসরের মধ্যে বড় ওড়না।
এই যে ওনাটা প্রত্যেকটা এই যে ওনাটা, এটার প্রাইস আছে আপনার চোদ্দোশো টাকা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? চোদ্দোশো টাকা।
হুম,
আচ্ছা, নেক্সটটা দেখাই। এটা হচ্ছে ব্লুর মধ্যে।
এটা হচ্ছে আপনার ব্লুর ভিতর অর্গানজা স্টাইলের কটন যেটাকে বলা হয়।
এই যে এটা হচ্ছে মূলত অর্গানজা কটন, ভিতরে ইনার থাকবে। হ্যাঁ, এটা পুরোটাই কাজ করা, একটু পার্টিও টাইপের।
জি জি,
যা নিতে চাচ্ছেন পাইকারির জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সালোয়ারটা প্যান কাটিং হবে, এটা ওড়নাটা আবার অর্গানজার মধ্যে সম্পূর্ণটা কাজ করা।
এই যে ওনাটা কাজ করা।
দামটা কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা এটা তেরোশো পঞ্চাশ ভিউয়ার্স, এরকম একটা লাক্সারি ড্রেস তেরোশো পঞ্চাশে।
জি,
নেক্সটটা দেখাচ্ছি। লাস্ট ওয়ান যেটা রয়েছে ভিউয়ার্স, সেটা হচ্ছে এই যে গ্রিন কালারের মধ্যে, সাথে রেডের কম্বিনেশন, মাঝখানটা কাজ করা, হাতাটা প্যানেল করা। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামা, সালোয়ারটা প্যান কাটিং এ, আর ওড়নাটা তসরের মধ্যে, ওড়নাটা তসরের মধ্যে সেট করা।
এই যে সালোয়ারটা কন্ট্রাস্ট, এই যে ওনাটা আপনার শেপ হ্যাঁ
এটার দাম কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে সামিয়া ফ্যাশনে। শপের নামের ফোন নাম্বার বলে দিতে হচ্ছে আপনার শপ নাম্বার দশ, চতুর্থ তলা, ইস্টার্ন শপিং কমপ্লেক্স।
হ্যালো।
আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে। আর পাইকারি যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওকে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।